দেশটা আমাদের সকলের। এদেশ যত উন্নত হবে, দেশের মানুষ ক্রয় ক্ষমতা বাড়বে, আমাদের কারখানার মালিকরা তারা নিজস্ব বাজার পাবে, তাদের উৎপাদনও বৃদ্ধি পাবে, তারাও লাভ করতে পারবে, আবার আমাদের শ্রমিকরাও কাজ পাবে। কাজে সেখানে উভয়ে এক হয়ে কাজ করতে হবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই সে সমস্যার সমাধানে যা যা করণীয় সেটা আমরা করব। এটা আমাদের জাতির কাছে দেওয়া ওয়াদা, সেটা আমরা করে যাচ্ছি, করে যাব। এর জন্য দুয়ারে দুয়ারে কারো দুয়ারে ধর্ণা দেওয়ার দরকার নেই। দেশ আমাদের, এদেশের মাটি মানুষকে আমরা চিনি, নদী নালা খাল বিল আমরা চিনি। এদেশের মানুষের ভাগ্য কিছু পরিবর্তন হয় আমাদের থেকে ভালো আর কেউ জানবে না। এটাই হচ্ছে বাস্তবতা। কাজে আসুন সকলে মিলে আমরা কাজ করি, আমাদের এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। যে স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ দেশ গড়া, আমরা সেইভাবে আমাদের দেশকে গড়তে চাই। কাজে সেই ক্ষেত্রে সকলকে এক হয়ে কাজ করার আমি আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্ব দরবারে আজকে যে সম্মান আমরা অর্জন করেছি, আজকে উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করেছে, আমরা সেই ধারা অব্যাহত রেখে বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবো, কারো কাছে হাত পেতে নয়। আমাদের শ্রম আর আমাদের মাটি মানুষ দিয়েই আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। প্রচণ্ড গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন, প্রচুর পানি খেতে হবে এবং একটু সাবধানে চলাফেরা করতে হবে। বেশিক্ষণ রোদে যেন তেতে পুড়ে না যান, সেদিকে নিজের স্বাস্থ্যের দিকে নিজেরা নজর রাখবেন।